সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে জেনেছি তৎপুরুষ সমাস কাকে বলে এবং তৎপুরুষ সমাসের প্রথাগত যে ব্যবহার ছিল এবং আধুনিক বা আপডেট যে প্রমিত যে সমাসের প্রকার ছিল, কত প্রকার কি কি এগুলো আমরা জেনেছি। আজকে তোমাদের কাছে চলে এলাম তৎপুরুষ সমাসের প্রথম প্রকার, যেটা গত ক্লাসে বলেছিলাম কর্তা কারকলোপী সমাস অথবা প্রথমা তৎপুরুষ সমাস। আশা করি তোমরা ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবে। তাহলে আরো নতুন নতুন কিছু জানতে পারবো, নতুন কিছু শিখতে পারবো, নতুন কিছু বলতে পারবো। তাহলে আমরা দেখি যে প্রথমা তৎপুরুষ অথবা কর্তা কারকলোপী সমাস। প্রথম তৎপুরুষে আমাদের প্রথমার বিভক্তিগুলো কি কি আছে লিখে রেখেছি আমি, অ, অ এবং ই, এগুলো প্রথমাতে আছে। তাহলে আমরা জানি প্রথমা তৎপুরুষ সমাস বা কর্তা কারকলোপী সমাস কাকে বলে, এটা অনেকে আমরা জানি না অবশ্য, আজকে বলে দিচ্ছি। এই সমাসটার কিছু উদাহরণ দেওয়া হচ্ছে, উদাহরণ দিয়ে সমাসটা আমরা নির্ণয় করছি। আমরা অনেক সময় ঝড় বৃষ্টির দিনে বাস করে না, এই যে বজ্রপাত হয়, তাহলে আমরা যদি বলি যে বাস পড়া, বাস, তাহলে এই নৌকাডুবি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস নৌকাডুবি বলেছে সবাই পড়তে হবে, না পড়লে অবশ্যই পড়তে হবে, বারবার পড়তে হবে। যারা পড়েছে তারা বারবার পড়তে হবে। নৌকাডুবি। তারপরে ঘুঘু ডাক, বলছে যে মানুষ দুই ধরনের এই উদাহরণটা ব্যবহার করে যে আরে এখন তো তার বাড়িতে এক সময় খুব প্রভাবশালী নেতা ছিল, এখন তার বাড়িতে ঘুঘু ডাকে। মানে ঘুঘু ডাকা মানে বলছে যে ওরা আমি ঘুঘু ডাকাইছি, এটার মানে এটা তোমরা কমেন্টে জানাবে। আচ্ছা, ঘুঘু ডাকা। তারপরে ঘুঘুর সঙ্গে শিয়ালও ডাকতে পারে, তাহলে মানে আমি দিলাম শিয়াল ডাকা, শিয়াল ডাকা। তারপরে ঝিঝি ডাকা, ঝিঝি ডাকা। এরকম বিভিন্ন ডাকাডাকি করা, দুবার খুবই, এরকম অনেক উদাহরণ আমাদের প্রথমা তৎপুরুষ সমাসের এগুলো উদাহরণ অথবা কর্তা কারকলোপী সমাসের উদাহরণ। তাহলে এইটা যদি আমরা ব্যাসবাক্য কিভাবে ব্যাসবাক্য ব্যাসবাক্য কি লিখবো, এইগুলো আমরা কি কখনো চিন্তা করেছি যে এগুলো কোন সমাসের অন্তর্ভুক্ত হবে বা এগুলোর ব্যাসবাক্য কি হবে? কখনো আমরা কল্পনা করি। এইটাই হলো নতুন, এইটাই হলো আবিষ্কার, যে আমরা এগুলো নতুন করে জানাতে চাই। এগুলো তো গবেষণা ছিল, তাহলে কি এটা ব্যাসবাক্য আমরা লিখে দেখতে ব্যাসবাক্য একটা লিখতে হলে সবগুলো দেখি যে বাস পড়েছে, এমন, বাজ পড়েছে এমন, এটা হলো। ও, তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে এতদিন থেকে এই সমাসটা কোথায় ছিল এবং এই সমাসটা কে আবিষ্কার? এই সমাসটা আসলে এতদিন আগে শুরু না, শত বছর আগে ছিল এই সমাস। 100 বছর আগেও এই সমাস ছিল কর্তা কারক সমাস অথবা প্রথমা তৎপুরুষ সমাস। এই সমাসটার নাম দিয়েছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বাংলা ভাষার এক কিংবদন্তি, ব্যাকরণের কিংবদন্তি যাকে বলে। তিনি এটা নাম দিয়েছেন তার ভাষা প্রকাশ বা বাংলা ব্যাকরণ যদি আমরা দেখি তাহলে এটা পাবো। তিনি নাম দিয়েছেন প্রথমা তৎপুরুষ সমাস। এবং আধুনিক প্রমিত বাংলা ভাষা ব্যাকরণও তিনটা বই বাংলা একাডেমি থেকে, সেখানেও আমরা পাবো, বাংলা একাডেমির প্রথম খণ্ডে পাবো এবং পরবর্তীতে এটা আরেকটা নতুন প্রমিত বাংলা ভাষা ব্যাকরণ ব্যবহারিক ব্যাকরণ যেটা বের হচ্ছে ওটা তো পাবো আমরা। যাই হোক, তাহলে বাজ পড়েছে এমন। তারপরে নৌকা ডুবে, তাহলে নৌকা ডুবেছে এমন, খুবই সহজ সংজ্ঞার্থ এরপরে দেখবো আমরা নৌকা ডুবেছে এমন, ওকে, নৌকা ডুবেছে এমন। এভাবে ঘুঘু ডাক, তার মানে ঘুঘু ডেকেছে, ঘুঘু ডেকেছে বা ঘুঘু ডাকে, এটা দিল ঘুঘু ডাকে, ডাকে এমন, ঠিক আছে। শিয়াল ডাকে, তাহলে শিয়াল ডেকেছে এমন, শিয়াল ডেকেছে অথবা ডাকে এমন। আচ্ছা, ঝিঝি ডাকা, এটা তোমাদের জন্য, ঝিঝি ডাকা এটা কেমন হবে এটা বেশ বাক্যটা কমেন্টে জানাবে অবশ্যই নিশ্চয়ই। এখন এটা এই সমাসকে চেনার উপায় কি, এই সমাসটা কিভাবে চিনব যে এটা কর্তা কারক সমাস অথবা প্রথমা তৎপুরুষ সমাস? যদি সামনের পরীক্ষাগুলোতে মানে আরো আপডেট হচ্ছে দিন দিন, হ্যাঁ, যুগ পরিবর্তন হচ্ছে, যুগ আপডেট হচ্ছে, তখন এইগুলো উদাহরণ ব্যবহার করবে কোথাও, তখন তো আমরা খুঁজে পাবো না যে এটা বের বাক্যকে এটা কোন সমাস। সবাই ঢালাও ভাবে মানে দিব অন্ধকারে টিন ছোড়ার মতো, তারপর দেখা গেল এটা আর হয় না। তাহলে এটা বাজ পড়েছে আমরা এখানে, আমি এটা জন্য একটা ট্রিক্স নিয়ে এসেছি, কৌশলটা, যে এতক্ষণ জানলাম ব্যাকরণ, এখন ব্যাকরণটাকে মনে রাখার জন্য, ধরে রাখার জন্য, বোঝার জন্য আমাদের একটা কৌশল অ্যাপ্লাই করতে। কৌশলটা কি? যে আমরা যদি এখানে যেহেতু এই সমাসের নাম দেওয়া হচ্ছে কর্তা কারক সমাস, তার মানে এখানে একটা কর্তা আছে, কি আছে? অবশ্যই একটা কর্তা আছে, সমার্থক পদগুলোতে আমরা কর্তা। এখন থেকে কর্তা এখানে আছে না, প্রথমে সহজ আমি শেখার চেষ্টা করছি। এই যে ঘুঘু ডাকা, এখানে ঘুঘু আছে এবং ডাকা আছে, তাহলে ঘুঘু একটা কর্তা, ঘুঘু একটা কর্তা, ঘুঘু তো নিজেই ডাকে, ঘুঘু ঘুঘু করে সে নিজেই ডাকে, তাই না? তারপরে ঘুঘু কাজটা করতেছে, ঘুঘু নিজে ডাকতেছে। আকাশ থেকে মেঘ থেকে আগে বাজটা না পড়তেছে তো আর বাজ করা হবে না, তাহলে এখানে কর্তা নিজে বাজ, বাজ ওই বজ্রটা আঘাত করতেছে নিজে, তার মানে এখানে কর্তা। শেয়াল ডাকা, এখানে শেয়ালটা নিজেই ডাকতেছে, এই জন্য শেয়াল হচ্ছে এখানে কর্তা। ঝিঝি ডাকা, ঝিঝি তাহলে সে ডাকতেছে, তারপর সে কর্তা হচ্ছে, না ডাকলে তো কর্তা হতো না। অর্থাৎ এখানে একজন কাজ করতেছে, বস্তু হোক কিংবা একটা প্রাণী হোক, একটা কাজ করা বোঝাচ্ছে, একজন কর্তা না থাকলে কাজটা করা বোঝাবে। তার মানে দুইটা পদ যদি দেখি আমরা, এখানে নৌকা ডুবে, নৌকাটা ডুবতেছে, তারপর তো ডুবা হবে, তার মানে এখানে দুইটা পদের মধ্যে প্রথম পদটাতে আমরা পাচ্ছি কর্তা, প্রথম পদটাতে কর্তা, এবং পরের পদটা আমরা একটা ক্রিয়াবাচক শব্দ পাচ্ছি। পরের পদটাতে যে পড়া, ডুবা, ডাকা, ডাকা ইত্যাদি। তাহলে প্রথম পদটাতে কর্তা বোঝাবে, পর পদটাতে ক্রিয়া বোঝাবে। যদিও এটা ক্রিয়া ক্রিয়া আবার নয়, এগুলো একবারে আমি বলছি না এগুলো সব সরাসরি ক্রিয়া, ক্রিয়া নয়, তবে ক্রিয়া বিশেষ্য, এগুলো কি ক্রিয়া বিশেষ্য। তার মানে আমরা এটা মনে রাখার জন্য আমরা কি বলতে পারি, এই প্রথমা তৎপুরুষ সমাসকে আমরা এটা মনে রাখতে প্রথম পদটা, এই যে প্রথম পদটা হচ্ছে কর্তা মানে বিশেষ, কর্তা মানে বিশেষ্য থাকতে পারে, বিশেষ্য, হ্যাঁ বিশেষ্য প্লাস এইটা হলো ক্রিয়া বিশেষ্য, এটাও ক্রিয়া, এটা হলো ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। তাহলে আমরা মনে রাখবো এটাকে চেনার উপায় হলো এই সমস্ত পদগুলোর পরপদটা বা উত্তর পদে আমরা যদি প্রশ্ন করি তাহলে সহজেই আমরা এই উত্তর পেয়ে যাবো এটা কোন সমাস। যেমন আমরা বললাম যে কারকের মতোই আর কি দেখতে হবে, যেহেতু কারক সমাস, অর্থাৎ কারকটা যেভাবে মনে রাখি, কারকের যেভাবে টেকনিকগুলো অ্যাপ্লাই করি ওই একই টেকনিক আমরা এখানে অ্যাপ্লাই করলে উত্তর সহজ। যেমন আমি যদি প্রশ্ন করি যে ঘুঘু ডাকে এটাকে, তাহলে পরপরটাকে আমি প্রশ্ন করবো, অর্থাৎ ক্রিয়াবাচক বা বিশেষ্যটাকে আমি প্রশ্ন করবো যে কে ডাকে, কে ডাকে, তাহলে ঘুঘু ডাকে। হ্যাঁ, কে ডাকে? শিয়াল ডাকে। কে ডাকে? ঝিঝি ডাকে। এরকম যদি অন্য কিছু আরো আছে, যেমন সুনীতিকুমার চট্টোপাধ্যায় হাতি নিয়ে তিনি রাস্তায় এগুলো কেন্দ্র করে উদাহরণ দিয়েছেন। সংস্কৃত উদাহরণগুলো খুব একটা আমাদের দরকার নেই, বাংলা উদাহরণগুলো আমরা বেশিরভাগ প্রয়োগ করি। তার মানে এটা ট্রিক্সটা হলো যে এখানে আমরা কে দিয়ে প্রশ্ন, কে দিয়ে প্রশ্ন, কে দিয়ে প্রশ্নটা কাকে করব, কে দিয়ে প্রশ্ন করবো আমরা পরপদকে, অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করব পরপদ বা উত্তর পদকে, পরপদ বা উত্তর পদকে। কে প্রশ্ন, কে প্রশ্ন পরপদকে করলে, পরপদকে করলে যে উত্তর যদি কর্তা পাওয়া যায়, কে প্রশ্ন পরপদকে করলে কর্তা পাওয়া গেলে, কি পাওয়া গেলে? কর্তা, কর্তা পেলে, কর্তা পেলে এটা 100% কর্তা পেলে এটা কি হবে? 100% কর্তা কারক বা প্রথমা কারক সমাস হবে। তার মানে এটা হবে কর্তা অথবা প্রথমা তৎপুরুষ সমাস, প্রথমা তৎপুরুষ। এই ট্রিক্সটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? কে দ্বারা প্রশ্ন করলে, কে দ্বারা প্রশ্ন করলে, কে দ্বারা কাকে প্রশ্ন করবো? পরপদটাকে। পরপদকে যদি প্রশ্ন করি এবং উত্তর যদি কর্তা আসে তাহলে 100% এটা কর্তা কারক সমাস, অথবা এটাকে বলবো আমরা প্রথমা তৎপুরুষ সমাস। আশা করি প্রথমা তৎপুরুষ সমাস ক্লিয়ার হয়েছে। এবং আজকের পর এই উদাহরণগুলো বাদ দিয়ে যদি নতুন কোনো উদাহরণ দেওয়া হয়, নতুন কোনো প্রশ্ন চলে আসে, তাহলে আমরা নিশ্চিন্তে প্রথমা তৎপুরুষ সমাস নির্ণয় করতে পারব। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।